হেলমেটটা খুলেন দেখি দেখি খুলেন।
দাঁড়ান দেখাচ্ছি, ওই যে ভিতরে দেওয়া ওটা,
হ্যাঁ, এটা ভিতরে এখানে।
এটা বয়া বয়া ভালোটা আর কি, 1500
আপনি কিনছেন কত?
1400 1500 টাকা নিব।
না না না, মাইক্রোফোনটা কত দিয়ে কিনছেন?
ওই তো মাইক্রোফোন দামি ভালো, আপনি 100 টাকা পাইবেন, সমস্যা নেই।
1500।
এর কোয়ালিটি ভালো,
হেলমেট মাউন্ট 300।
ওরকম 250-300 নিব। এগুলো কমও পাওয়া যায়, 100 টাকা 120 টাকা পাওয়া যায়, কিন্তু এটা হলো মানে ভালো কোয়ালিটির। এটা ভিতরে ইয়ে আছে একটা, ওটা ভিতরে সেট করছে ওইভাবে।
এটা রানিং এর সমস্যা হয় না?
না
মোবাইল করার সম্ভাবনা দেখতে তো ভালো।
না না না, এই স্প্রিং এটা কিনবেন, ঠিক আছে? আরেকটা আছে যেরকম নাট টাইট দেয়, ওটা কিনবেন না।
স্প্রিং
এটা যেমন এই যে বাড়ে, দেখছেন এই যে বাড়ে, এটা কিনবেন।
হ্যাঁ,
আরেকটা আছে যে এরকম দিকে নাট টাইট দেয়, ওটা কিনবেন না, পড়বে না, পড়বে না।
এই মোবাইল দিয়ে ভিডিও করা যাবে? দেখেন তো।
শুরু করেন, তারপরে কি ফোন এটা
অপ্পো।
করা যাবে না গা, সব ভিডিও করা যাবে। ভালো ক্যামেরা তো একবার ক্লিয়ার, তো চকচক হবে। আমার তো এটাতে শুরু করেন।
ইচ্ছা নাই, কিন্তু আপনারা দেখা
অনুপ্রেরণার আর এক নাম হোয়াটসঅ্যাপ বিলাল ভাই নাকি, নাকি থটসঅ্যাপ বিলাল ভাই? আচ্ছা, খাবেন আপনি?
না না।
অনুপ্রেরণার আর এক নাম হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ কইতে হবে। অনুপ্রেরণার আর এক নাম ভাই, ও রাইড শেয়ার করে তো ওই ভাই আসলে আমার দেখা দেখি সে অনুপ্রেরণা হচ্ছে, তা অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। তো তিনিও আর কি এটা শুরু করতে চাচ্ছে, তো ভালো, উৎসাহ দিলাম, শুরু করুক। অনুপ্রেরণার আর এক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। তো মানুষ কেউ কিছু করতে চাইলে আসলে অনুপ্রেরণা দেওয়াই ভালো। তার আগে যদি তার মনে দুর্বল করে দিই তাহলে সে কিন্তু করতে চেয়ে করতে পারবে না। দেখা যাচ্ছে যে তার ভিতরে ভালো প্রতিভা আছে, সে একটু অনুপ্রেরণা পাইলেই শুরু করবে, শুরু করলে দেখা যাচ্ছে সে একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবে। সো দোয়া রইলো ভাইয়ের জন্য, শুরু করুক।